আসেন ভাই আসেন, বিনামূল্যে জাদু দেখুন এবং আপনার ভাগ্য পরীক্ষা করুন আমাদের এই পোষা বিড়ালের মাধ্যমে।
কি রে, এনে কি হইতাছে? যাই তো।
এই যে দেখুন, এটা হলো একটা ফুল। এটাকে আমি কাগজ দিয়ে মুড়িয়ে নিচ থেকে টান দিলে দেখুন কি সুন্দর একটা অন্যরকম ফুল হয়ে গেল।
ওয়াও, এটা তো আসলেই ম্যাজিক।
ভাইয়ারা, আপনারা আমার কাছ থেকে আরো আকর্ষণীয় জাদু দেখতে পাবেন। আমরা এই টুপি থেকে একটি কবুতর বের করব, যেই কবুতর আকাশে উড়াল দিয়ে চলে যাবে।
আমার অল্প না বয়সের বন্ধু রে। হ্যাঁ,
আমাদের জাদুগুলো দেখুন আর আপনার ভাগ্য পরীক্ষা করুন।
ভাগ্য পরীক্ষা করতেছে, যাই তো দেখি। এ ভাই, আমার ভাগ্যটা পরীক্ষা করেন তো।
ভাই, আপনার ভাগ্য তো আমারই বিড়াল পরীক্ষা করবে, তো আপনি এই বিড়ালটিকে 20 টাকা দিতে হবে। এই বিড়াল, এই ভাইয়ের জন্য একটা চিঠি দাও তো। এই যে ভাই, আমি দেখতে পাচ্ছি আপনি 2-3 বছরের মধ্যেই সফলতা দেখতে পাবেন, তারপর পরই আপনি বিয়ে করবেন। কিন্তু একটা সমস্যা আছে,
কি বলেন ভাই, কি সমস্যা?
অনেক বড় সমস্যা ভাই। এই সমস্যা সমাধানের জন্য আপনি আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে হবে।
কি রে, এখানে কি হইতাছে?
চলেন তো ভাই, যাই দেখি।
ভাই, আপনি তো কোটি কোটি টাকার মালিক হবেন।
এই আপনি এখানে কি করতেছেন?
ভাগ্য গণনা করতেছি ভাই, দাঁড়ান, আপনার ভাগ্যটাও দেখতেছি।
এই থামেন, আপনার এই পাগলামি শিখাইছে কেডায়?
পাগলামির কি দেখলেন?
এই যে আপনি সবার ভাগ্য পরিবর্তন করেন আর নিজের ভাগ্যটা পরিবর্তন করতে পারলেন না।
মানে কি বলতাছেন এসব?
শোনেন, এসব বন্ডামি বাদ দেন আর ভালোই ভালোই এখান থেকে চলে যান।
আপনি এরকম করতেছেন কেন? আমি আপনার কোনো ক্ষতি করেছি নাকি?
আপনি হয়তো আমার কোনো ক্ষতি করতেছেন না, কিন্তু আমার গ্রামের সহজ সরল মানুষদের ইমানটা নষ্ট করতেছেন। আর আপনারা সবাই শোনেন, তাকদিরের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি তাকদির লিখে রেখেছেন এবং তিনি ভালো জানেন। এভাবে ভাগ্য গণনা করলে শিরিকের মতো ভয়াবহ গুনাহ হবে, যেটা কখনো মাফ হবে না।